এই বেসরকারি চাকরিজীবী কয়েকদিন পর বাজারে এসে কিনেছেন পাঁচ লিটারের এক বোতল সয়াবিন তেল। আগের তুলনায় বোতল প্রতি দশ টাকা বাড়তি দিয়ে তেল কিনতে হয়েছে তাকে।
দাম তো একটু তুলনামূলক একটু বেশি লাগে মাঝে মধ্যে, মানে এক সময় বেড়ে যায়, আবার এক সময় কমে যায়।
বাজারে সরবরাহ স্বাভাবিক থাকলেও বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সয়াবিন তেলের দাম বাড়াতে ক্ষুব্ধ খুচরা বিক্রেতারা।
আগে যেরকম মনে করেন আটশো নব্বই কিনতাম, নয়শো টাকা বেচতাম, এখন কালকে দিয়ে গেছে আপনার নয়শো টাকা, নয়শো দশ টাকা বেচতেছি।
শীতের সবজি বাজারে আসতে শুরু করলেও দামের খুব একটা পরিবর্তন হয়নি। অধিকাংশ সবজির দাম সত্তর টাকার উপর। বেড়েছে কাঁচা মরিচের ঝাঁঝও।
গত সপ্তাহে ছিল একশো আশি টাকা, এই সপ্তাহে দুইশো টাকা।
সিম একশো একশো বিশ টাকা পড়ছে, গত সপ্তাহে দুইশো ছিল, এখন মোটামুটি সবই লাইনের দিকে আইছে।
সবজির দাম আমরা ভাবছি যে শীতে কম আসবে, কিন্তু সেরকম তো কোনো কমতেছে না। দুইটা ফুলকপি কিনলাম, বোধহয় দুইটা আশি, এক একটা আশি টাকা করে নিল।
সোনালী মুরগির দাম দশ থেকে পনেরো টাকা কমে বিক্রি হচ্ছে দুশো আশি টাকায়। ওঠানামার মধ্যে রয়েছে ব্রয়লার মুরগির দাম। মাছ মাংসের বাজারে নেই স্বস্তি। অধিকাংশ মাছ বিক্রি হচ্ছে বাড়তি দামে। Mesbah Hasan, N T V news, Dhaka.